হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের এই ব্লগটা আমি ঈদের দ্বিতীয় দিন থেকে শুরু করেছি। আমি দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ঈদের দ্বিতীয় দিন হচ্ছে জুহির আম্মু এসেছে, তো বাচ্চাদেরকে হচ্ছে আমরা নুডলস তৈরি করে দিয়েছি। আর আমাদের দুইজনের জন্য আমি লাচ্চা সেমাই নিয়েছি। বাচ্চারা তো এমনিতে নুডলসটা খেতে বেশি পছন্দ করে, আর সেমাই খেতে তো মোটেও পছন্দ করে না। তো আপনাদের ঈদগুলো কেমন কেটেছে সেটা আমাকে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এখন হচ্ছে আমরা একটু বাহিরে বের হলাম হাঁটার জন্য। আর মিহি হচ্ছে সাইকেল বের করেছে, ও নাকি সাইকেল চালাবে। এখানে কিন্তু প্রচণ্ড গরম, এত বেশি গরম পড়ছে বলার মতো না। আরব দেশে হচ্ছে জুন জুলাইয়ের দিকে একটু বেশি গরম পড়ে, অনেক সময় তো পঁয়তাল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি এরকম পর্যন্ত গরম পড়ছে। এখানে টিকা যাচ্ছে না, এত বেশি গরম। বাহিরে ঘরে একদম সব জায়গাতে প্রচণ্ড গরম। আর এখানে তো তেমন বৃষ্টিও নেই যে একটু গরম পড়লে ঠান্ডা হয়ে যাবে বাংলাদেশের মতো। বাংলাদেশে তো এখন বর্ষাকাল শুরু হয়ে যাবে। বাংলাদেশে হচ্ছে একদিক দিয়ে ভালো, বছরে হচ্ছে ছয় ঋতু, ছয়বার হচ্ছে ঋতু চেঞ্জ হয়, এই জিনিসটা ভালো লাগে। আর আরব দেশে হচ্ছে মাত্র দুই, গরমকাল আর হচ্ছে একটু শীতকাল আসে, খুব বেশি না, আবার হালকা একটু শীত আসে, শুধুমাত্র দুইটাই ঋতু।
এটা হচ্ছে পরের দিন সকালে মিহি হচ্ছে এখন ব্রাশ করছে। আর দেখুন ওর চুলগুলো কেমন জঙ্গলি জঙ্গলি লাগছে, কারণ ওর চুলগুলো কোকড়া, ঘুমালে ওর চুলগুলো এরকম হয়ে যায়। আর ও সবসময় এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়নার সামনে ব্রাশ করে। এখন হচ্ছে আমার জন্য আর হচ্ছে মিহির জন্য নাস্তা তৈরি করছি। লাচ্চা সেমাই, তেমন কিছুই করিনি, কারণ ঘুম থেকে উঠতে কিন্তু অনেক বেশি লেট হয়ে গিয়েছে। কারণ রমজানের সময় সারা রাত ঘুমাতাম না, সকালে দেরি করে উঠতাম। এই অভ্যাসটা কিন্তু রয়ে গেল, রাতে ঘুম হয় না, সকালে উঠতে উঠতে কিন্তু লেট হয়ে যাচ্ছে। কয়েকদিন পরে কিন্তু অবশ্য ঠিক হয়ে যাবে আগের মতো। আটটা কিংবা নয়টার দিকে উঠে যাব তখন। এখন হচ্ছে প্রায় বারোটা মতো বাজে, আর মিহি হচ্ছে ওর বাবার সেবা করছে। ও কিন্তু সব সময় ওর বাবাকে এরকম করে, অনেক সময় চিকিৎসা করে, আবার অনেক সময় ম্যাসাজ করে। এখন হচ্ছে ওর বাবার মাথা ম্যাসাজ করছে। আর দেখুন আমার একটা ওড়না নিয়ে ওর বাবার গায়ে দিয়ে দিল, এরপরে তাওয়াল দিল, এখন পানি দিয়ে ম্যাসাজ করছে। ও কিন্তু সব কিছুই ওই এনেছে, বাটির মধ্যে পানি এনেছে। এরকম একটা মেয়ে থাকলে আর মনে হয় না কিছুই লাগে। মিহির বাবা কিন্তু মেয়ে অনেক বেশি পছন্দ করে। আর আমি এরই মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন শুধু দেখতে আসলাম বাবার মেয়ে কি করে।
এখন হচ্ছে দুপুরবেলা ওকে হচ্ছে আমি ভাত দিয়েছি। ভাতকে হচ্ছে আমি ভালোভাবে মাখিয়ে তারপরে দিয়েছি। ও বলছে চামচ দিয়ে খাবে, সেজন্য আমি মাখিয়ে দিয়েছি। আর দেখুন ভাত খাওয়ার কি কন্ডিশন, কিভাবে বসে টিভি দেখে দেখে ভাত খাচ্ছে। এখান থেকে সে অল্প করে খাবে, তারপরে বাকি সবগুলো রেখে দিবে। প্রতিদিনই এরকম করছে। এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা খাওয়ার জন্য আমি হচ্ছে তরমুজ আর হচ্ছে সাম্মাম খাচ্ছি। আর এখনও কিন্তু রমজানের আমেজটা যায়নি। কোনো কিছু খেতে গেলেই মনে হয় কি যে রোজা, আমি তো রোজা রেখেছি। আর আগের মতো কিন্তু কাজকর্মের ওই রকম রুটিনটা আসেনি। আগে যেরকম কাজকর্ম করতাম ওই রমজান এরিয়াটা রয়ে গেল, সেজন্য আমি তেমন ভালোভাবে শ্যুটও করিনি। এই দুই দিনে শুধু হালকা পাতলা শ্যুট করেছি আমি, তেমন ভালোভাবে ভিডিও করা হয়নি কোনো কিছুরই। এখন হচ্ছে আমি মিহির বাবার জন্য কফি তৈরি করছি। এটা হচ্ছে রেডিমেড, এখানে হচ্ছে সব কিছুই আছে, কফি, দুধ, তারপরে চিনি, সব কিছুই, কিছুই দিতে হয় না, শুধু গরম পানি ঢেলে দিলেই হয়ে যায়।
সন্ধ্যা পরে তাহলে যাই হোক, আমি নুমানে বলে যাবো, নুমান সমস্যা নেই।
এখন হচ্ছে আমি ঘরটা ক্লিন করে নেব। প্রতিদিনই কিন্তু ঘরের মধ্যে অনেক কাজকর্ম থাকে, আর বিশেষ করে প্রবাসে কিন্তু সব কাজই কিন্তু একাই করতে হয়। কাজ করতে খারাপ লাগে না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু কাজ করতে ইচ্ছে করে না, তখন কিন্তু খুবই বিরক্ত লাগে যখন কাজ করতে হয় কিংবা রান্না করতে হয়। আমার বিশেষ করে মাঝে মধ্যে নিজের হাতের রান্না খেতে ইচ্ছে করে না, মানে অন্য হাতের রান্না খেতে ইচ্ছে করে। ইচ্ছে করে কি অন্যজনের হাতের রান্না খেলে মনে হয় বেশি ভালো লাগবে, বেশি মজা লাগবে। আসলে নিজের রান্না খেতে খেতে কেমন যেন একটু বিরক্তি বিরক্তি লাগে মাঝে মধ্যে।
শুধু অন্যজনের হাতে রান্না খেতে ইচ্ছে করে, এটাই হচ্ছে মেন কারণ। আর অন্যগুলো তেমন কোনো সমস্যা নেই। আসলে অনেকে চিন্তা করে প্রবাসে অনেক বেশি সুখ, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। প্রবাসে হচ্ছে মেয়েদেরই বেশি কষ্ট হয়, কাজ করে করে একদম মরে যেতে হয়, সুস্থ অসুস্থ সবসময় কিন্তু কাজ করতে হয়, আর সব কিছু নিজেকে করতে হয় একদম সব। তো আমি এখন হচ্ছে সব কিছু ধীরে ধীরে সব ক্লিন করে নিচ্ছি।
Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side. Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
এখন হচ্ছে আমি মিহিকে রেডি করিয়ে দিচ্ছি। এখন হচ্ছে প্রায় সন্ধ্যার পর হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে বেড়াতে যাচ্ছি, দুইটা ফ্যামিলির বাসায় যাব। আর ওদিক দিয়ে হচ্ছে আমি কাপড় সেলাই করতে দিব। ঈদে হচ্ছে আমি তিনটা কাপড় থেকে শুধু একটা কাপড়ে আমি সেলাই করতে পেরেছি, কারণ ওদের অনেক ঝামেলা ছিল, সেজন্য যে দুইটা আমি কটনের নিয়েছিলাম সেগুলো আমি সেলাই করতে দেইনি, সেগুলো হচ্ছে আমি এখন সেলাই করতে দিব। আর সাথে দুইটা ফ্যামিলির বাসা থেকেও ঘুরে আসবো ঈদ উপলক্ষে। আর মিহিকে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। ওর মাথাটা যখনই আমি আঁচড়াবো তখনই ও বলবে ও অনেক ব্যথা পায়, অনেক ব্যথা পায়, আমি নাকি ওকে অনেক বেশি ব্যথা দিই। আসলে চুলগুলো একদম জংলি জংলি হয়ে যায় কুকড়ার কারণে। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারি। আপনারা সবাই মিহিকে অনেক বেশি পছন্দ করেন, ওকে দেখতে চান, ওর কথা শুনতে চান। এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু সব সময় মিহির বাবাকে বলে থাকি এটা, ও কিন্তু অনেক বেশি খুশি হয় সেটা শুনলে। এখন দেখুন মিহি শুধু চিল্লাচ্ছে, বলছে ও নাকি ব্যথা পাচ্ছে, আমি নাকি ওকে অনেক বেশি ব্যথা দিচ্ছি। আসলে আমি কি করব, ওর চুলগুলো একদম জংলি জংলি হয়ে থাকে, জট বেঁধে থাকে একদম। আর সব সময় মাথায় তেল দিয়ে রাখতে হয়, না হলে তো একদম পাগলের মতো লাগে তেল না দিলে। রমজান চলে গেল, ঈদও চলে গেল বলতে বলতে, কয়েকদিন পরে আবার কুরবানির ঈদ আসবে, তখন আবার আরেক রকম আনন্দ হবে। আসলে এরকম করতে করতে কিন্তু মানুষের হায়াতগুলো চলে যাচ্ছে। কিভাবে একটা বছর ঘুরে যায় মানুষের জীবন থেকে, একটা বছর কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। ও আমার উপরে অনেক বেশি রেগে আছে।
এখন হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছি। আমার বাসা থেকে কিন্তু একদম কাছে, হেঁটে যাওয়া যায়। আমি আর মিহি কিন্তু একা হেঁটে যাব ওখানে, অনেক কাছে। মিহি যখন ছোট ছিল তখন কিন্তু একা যেতাম না, এখন তো মিহি একটু বড় হয়েছে, আমার লাঠি এক প্রকারে, সেজন্য একা যাওয়ার জন্য সাহস পাই, আর খুব বেশি দূরেও না সেজন্য। আর মিহি দেখুন কি নাচানাচি করছে, সারাক্ষণ এরকম করতে থাকে ও, ঢঙ্গি একটা। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।